तुझे देखा तू है जाना सनम, प्यार होता है दीवाना सनम।
চাচা কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
ভালো আছো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
বাড়ির সব ভালো আছো?
হ্যাঁ সব ভালো।
চাচা তোমার একটা মেয়ে আছে, বিয়ে মেয়ে দেও নাকি?
শালা আমার মেয়ে শালা তোর সাথে তোর বলবো কেন? তো গায়ে ঢুকে দেবো, চল। বাড়ি জোয়ান মেয়ে আছে, তাড়াতাড়ি বাড়ি যাই।
মামু, স্যার একটা মেয়ে আছে দেখেছো? সেই জিনিস।
ভাগনা, তো ঠিকই বলেছি।
চ মামা চাচার বাড়িতে ঘুরে আসি।
ময়না, ও ময়না, এক গ্লাস পানি নিয়ে এসো।
হ্যালো জানু, হ্যাঁ আপু ডাকছে, আমি পরে কথা বলছি তোমার সাথে। রাখছি রাখছি। হ্যাঁ আপু যাচ্ছি। না আপু পানি।
চাচা কেমন আছো?
কে ভাইপো? হ্যাঁ ভালো আছি, এদিকে এসো। ভাইপো বসো, খবরটা কি বলো?
ভালো চাচা।
হ্যাঁ বসো,
একটা কথা ছিল,
বলো ভাইপো কি কথা?
মেয়েটার কি বিয়ে দেবে? ভালো ছেলে আছে হাতে।
মেয়েটা তো সেনা হয়েছে, মেয়েটাকে তো বিয়ে তো দিতে হবে। তার ছেলেটা কে?
ছেলে আছে, এই সেই ছেলে, সোনার টুকরো ছেলে। ছেলে যেইরাম গুণ সেইরাম জমি জায়গা।
ছেলে কি আছে?
ছেলের 20 বিঘা জমি আছে, দুতলা বাড়ি আছে, শুধু দরকার একটা মেয়ের।
হুম হুম ছেলে তো 20 বিঘে জমি, দোতলা বাড়ি, ছেলে হাতছাড়া করা যাবে না, মেরেই দেই। তো তাহলে বিয়েটা সেরে ফেলা যাক।
তাড়াতাড়ি কেন চাচা, তুমি বললে কালকেই বিয়ে হয়ে যাবে।
এইবারই মনে হয় আমার বিয়ের সাধটা পূরণ হবে।
চাচা মেয়ের বিয়ে ঠিক করা, দাঁড়া আজকে রাত্রি আমি তোর মেয়ে নিয়ে পালাবো।
হ্যালো বাবু, আব্বা না আমার বিয়ে ঠিক করে দিয়েছে। হ্যাঁ আজকে কি করব, আমি তোমার ছাড়া বাঁচবো না।
জানো তুমি টেনশন করো না, আজকে রাত্রি তোমাকে নিয়ে আমি ঠিক পালাবো।
হ্যাঁ তাহলে যা কথা রইলো, কালকে বিয়ে, ঠিক আছে? আসলাম তাহলে চাচা।
ঠিক আছে ভাইপো, কালকে তাই তুমি লোকজন এসো।
চলো জানো আমরা পালাই, চলো চলো।
চাচা, সব ঠিকঠাক আছে তো? বর কিন্তু রাত্রিরে আসবে।
ছিলে 20 বিঘে জমি আর দোতলা বাড়ি, মেয়ে আমার পালিয়েছে।
আবে সালে।
উফ, আমার কি আনন্দ হচ্ছে আজকে আমার বিয়ে। ব্যাপার মামু, মন খারাপ কেন? আজকে তোমার বিয়ে, তুমি আনন্দ করবে তো?
কি বলবো রে ভাগনা, মেয়ে তো পালিয়েছে।
তাহলে মামা আমার বিয়ে?
তোমার বিয়ে?
লাইক করুন, সাবস্ক্রাইব করুন।